মাত্র তিরাশি টাকায় কিন্তু ব্রান্ডেড ছাপা পাবেন। দেখুন এরকম ছাপার শাড়ি কিন্তু আজকে চলে আসছে, পিওর ব্রান্ডেড স্টিকার দেখে নেবেন কাস্টমাররা। দেখুন স্টিকার রয়েছে সেম প্রাইসে মাত্র তিরাশি টাকা থেকে আসছে। দেখুন স্টিকার গুলো দেখে দিচ্ছি সবাইকে। এরকম ছাপার শাড়ি আজকে চলে আসবে আমাদের তিরাশি টাকা। এছাড়া যারা ঈদের আগে ব্যবসা করতে চাইছেন লুঙ্গি গামছা থেকে শুরু করে এ টু জেড আমাদের প্রোডাক্ট শুরু ছ টাকা থেকে। এছাড়া প্রতিটা ছাপার শাড়িতে অফার দেখুন, বন্দনা একশো পঁচানব্বই টাকা দিয়ে আমাদের স্টার্টিং রয়েছে, একশো পঁচানব্বই। মিনুতেও কিন্তু অফার দিচ্ছি দুশো পঁচিশ টাকায় মিনু রয়েছে, হোলসেল বেল নেবে। এছাড়া কাস্টমার যারা রয়েছে, যারা দশ বেল মাল নেবে আমাদের কাছ থেকে, তাদের নামে কিন্তু আপনারা কিনতে পারবেন, আপনার নামে কিন্তু আমরা শাড়ি বানিয়ে দেবো। আর আজকে ধার বাকি সুবিধা থাকছে। এটা দেখুন আরো অফার দেখাচ্ছি আমি, দেখুন এরকম এমব্রয়ডারি ছাপা রয়েছে, দেখুন ছাপার শাড়ির মধ্যে এমব্রয়ডারি রয়েছে, এরকম বক্সের আইটেম পেয়ে যাচ্ছেন। দেখুন বক্সের প্যাকিং থাকছে সবাই, দেখুন এরকম মানে বিভিন্ন রকম বক্স কাস্টমাররা পেয়ে দেখুন বক্সের মধ্যে ছাপার আইটেম পাবে। এ দেখুন মলমল আমাদের, দেখুন ছাপার মধ্যে মিনিমাম একশো কোয়ালিটি মলমল আমাদের, দেখুন একশো নিরানব্বই টাকা স্টার্টিং প্রাইস রয়েছে। দেখুন একদম স্টার্টিং রয়েছে কিন্তু মাত্র ছ টাকা থেকে।
টাকা দিচ্ছি
সবাইকে ভিডিওটা দেখুন আপনারা। আর সিওডি রয়েছে, যারা আসতে পারে না তাদের জন্য বাড়িতে যাওয়ার পর আপনারা পেমেন্ট করতে পারবেন। আর কাস্টমারদের সুবিধার জন্য আমরা ধারবাকি সিস্টেম রেখেছি, ধারবাকিতে কিন্তু কাস্টমাররা কেনাকাটা করতে পারবে আমাদের কাছে। এছাড়াও কিন্তু ছ মাসের মধ্যে রিটার্ন ফ্যাসিলিটি রয়েছে। প্রচুর কাস্টমার কমেন্ট করে যে আমরা নেবো মাল, আমরা রিটার্ন করতে পারবো। ছ মাস কিন্তু আপনি রিটার্ন করে অন্য মালও কিন্তু কিনতে পারবেন। তো পুরো ভিডিও দেখুন, আরো প্রচুর আইটেম রয়েছে। দেখুন লুঙ্গি গামছার প্রচুর স্টক আমাদের রয়েছে। লুঙ্গি গামছা, গামছা আমাদের এগারো টাকা থেকে শুরু হচ্ছে, ঠিক আছে। আর লুঙ্গির কালেকশন আমাদের শুরু হয়েছে মাত্র মাত্র আশি পঁচাশি টাকা থেকে ব্র্যান্ডেড পাবেন বড়দের লুঙ্গি। তো পুরো ভিডিও দেখতে থাকুন। নমস্কার, নতুন একটা ভিডিওতে কিন্তু আজকে আবারও চলে এসেছি আমরা। আজকের পুরো ভিডিও আমরা রাখবো কিন্তু ছাপার উপর। যারা ঈদের আগে ছাপা নিয়ে ব্যবসা করবে তাদের জন্য কিন্তু ভিডিও থাকছে। তো পুরো ভিডিও আপনারা দেখতে থাকুন। আজকে আমাদের প্রোডাক্ট শুরু হচ্ছে কিন্তু মাত্র ছ টাকা, ছ টাকায় কাস্টমার রেডিমেড পাবে। আর আজকে ছাপা আমাদের স্টার্টিং প্রাইস রয়েছে কিন্তু মাত্র আমাদের তেরাশি টাকা থেকে। দেখুন কিছু কালেকশন দেখাই, তেরাশি টাকায় কিন্তু কাস্টমার ছাপা আপনারা পেয়ে যাচ্ছেন। আর আমাদের শপ নেম রয়েছে কিন্তু শ্রী দুর্গা শাড়ি প্যালেস। আর আমাদের অ্যাড্রেস শান্তিপুর গোবিন্দপুর নদিয়া। এর আগে কিন্তু প্রচুর ভিডিও ছিল। তো সকলকে নতুন ব্যবসা করছেন, যাদের পুঁজি কম আজকে কিন্তু তারাও ব্যবসা করতে পারবেন। দু হাজার, তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার টাকা যা আছে আপনি আপনারা নিয়ে আসুন, আপনারা কিন্তু মাল নিতে পারবেন।
ছাপা শাড়ি কত করে আপনার
একদম ছাপার একশো রকম পাবেন। বন্দনায় অফার থাকবে, মালা, মিনু, জয়শ্রী, মহারানী, দেখুন সোনা, পবন, বিভিন্ন রকম কোয়ালিটি আমাদের রয়েছে।
দেখে নেবো
একদম এক এক করে কালেকশন দেখাবো। মিনিমাম আজকে কিন্তু পঞ্চাশটা কোয়ালিটি আপনাদের দেখাবো। এছাড়াও কিন্তু যারা ব্যবসা করবে শাড়ি, নাইটি, কুর্তি, লুঙ্গি, গামছা, সায়া, ব্লাউজ সব কিন্তু আপনারা এক ছাদের তলায় পেয়ে যাবেন। দেখুন ফার্স্ট কালেকশন দেখায়, যেটা আমাদের শুরু রয়েছে তেরাশি টাকা, সেটা দেখা দেখিয়ে দিয়েছি প্রথমে। এটা রয়েছে কিন্তু চোখের বালি, দেখুন জয় গণেশের। এটার প্রাইস রাখছে কিন্তু আপনার মাত্র মাত্র একশো পনেরো টাকার মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন। পিওর ব্র্যান্ডেড থাকবে, সেম ক্যাটলগ থাকছে, একশো পনেরো টাকা চলে আসছে। দেখুন কিছু হাই কোয়ালিটির শাড়ি আপনাদের দেখিয়ে দিচ্ছি আমি। এখন এটা রয়েছে আপনার দেখুন সোনার ককটেল রয়েছে, এটার প্রাইস রাখছি একশো পঁয়ষট্টি টাকা। এটা কিন্তু পাঁচ পিসের সেট থাকবে, পাঁচটা কালার কিন্তু কাস্টমার পেয়ে যাবেন। একদম পিওর কটন, পুরো বারো হাত। আপনারা কিন্তু শাড়ি মেপে কিনতে পারবেন, এখানে আসবেন শাড়িটা খুলে কিন্তু মাপবেন, ঠিক আছে। এই একটা রয়েছে দেখুন, পুরো ভিডিও কিন্তু ছাপার উপরই থাকবে আজকে। চোখের বালি রয়েছে, এটার প্রাইস রয়েছে একশো সত্তর টাকা। প্রতিটা শাড়ি অল্প অল্প করে জাস্ট দেখিয়ে দিচ্ছে, যা আইটেম আছে দেখালে কিন্তু পুরো ভিডিওটা শেষ হবে না, ঠিক আছে। এই দেখুন এটা রয়েছে আপনার সানবির মধ্যে, এটার প্রাইস রয়েছে একশো পঁচানব্বই টাকা, একশো পঁচানব্বই। আজকে আমাদের বন্দনাতে কিন্তু অফার রয়েছে। দেখুন বন্দনা আমাদের আজকে স্টার্টিং রয়েছে এই যে একশো তিরানব্বই টাকা। যারা বেল হিসেবে মালটা কিনবে এরকম সিঙ্গেল পিস ক্যাটলগ দেখুন, আমি দেখিয়ে দিচ্ছি একটা সেম টু সেম বড় ক্যাটলগ রয়েছে, একশো তিরানব্বই টাকা কিন্তু আপনাদের জন্য রেট করে দেবো। আর যারা একদম একদম ছাপার প্রচুর ডিমান্ড রয়েছে, আর ছাপা বলে না, যে যেরকম ভিডিও চাইবে আপনার ফোন করুন, আমার ডিটেলস কিন্তু দেবেন।
কিন্তু গরম ছাপা প্রচুর ডিমান্ড আছে,
এই শাড়িটা একদম বারো হাত থাকবে, স্ট্যাম্পও রয়েছে শাড়ির, এটা বন্দনার মধ্যে একশো তিরানব্বই টাকা, বেল নিতে হবে, বেল প্রাইস রয়েছে একশো তিরানব্বই করে দেবো, ঠিক আছে।
সমস্ত আইটেমে রয়েছে এখানে।
এরপর আমাদের মিনু রয়েছে, দেখুন যেগুলো একদম পপুলার আইটেম, মিনুর প্রাইস রয়েছে দুশো পঁচিশ টাকা, এটাও সিঙ্গেল পিস ক্যাটলগ, একশো কুড়ি পিসের বেল যারা নেবে তাদের জন্য কিন্তু এই রেটটা আমরা করে দেবো এক দুশো পঁচিশ টাকার মধ্যে, ঠিক আছে। এরকম আমাদের আমাদের মলমল কিন্তু শুরু হচ্ছে আজকে একশো নিরানব্বই টাকা থেকে স্টার্ট, ঠিক আছে। মলমল শাড়ি কাস্টমাররা পেয়ে যাবে একশো নিরানব্বই টাকা, দেখুন একশো নিরানব্বই টাকা থেকে শুরু হয়েছে। আর বাটিক দেখাচ্ছে, দেখুন এটা হচ্ছে বাটিকের মধ্যে, এটার প্রাইস রয়েছে মাত্র মাত্র দেখুন একশো এখন দুশো দশ টাকার মধ্যে কিন্তু আপনারা এই ধরনের কোয়ালিটি পেয়ে যাচ্ছেন। দুশো দশ টাকা একদম পিওর সফট পাচ্ছেন, দুশো দশ টাকার মধ্যে চলে আসছে। এই দেখুন একটা বাটিক দেখুন, ছাপার মধ্যে কিন্তু প্রচুর কোয়ালিটি আমাদের রয়েছে। দেখুন এই শাড়ি দেখিয়ে দিচ্ছে আপনার, দেখুন রমেশের মধ্যে থাকছে এটা, ঠিক আছে, হুলচুল বাটিক, পুরো সফট থাকবে একদম, দেখুন পুরো গ্যারান্টি থাকছে ছ মাস। আপনারা যদি মাল বিক্রি করতে না পারেন কাস্টমাররা, আমাদের ভিডিও আছে এখানে চালিয়ে বলে দিচ্ছি আমরা, ছ মাস টাইম পাচ্ছেন, আবার রিটার্ন করে অন্য মাল কিন্তু কাস্টমাররা কিনতে পারবে, একদম ছ মাস আপনারা টাইম পাচ্ছেন।
মালের কিছু করে নেওয়া যাবে। কি যাচ্ছে না
একদম সিওডিও রয়েছে আপনার যেখানে বাড়ি হোক অল ওভার ইন্ডিয়া, আপনাদের নাম্বার শো করছে, নাম্বারে আমাদের কল করবেন, সিওডি কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। এই দেখুন একটা দেখিয়ে দিচ্ছি, মলমলে কিছু কোয়ালিটি দেখাই। এই মলমলটা দেখুন, এটার প্রাইস থাকছে আজকে একশো নিরানব্বই টাকা থেকে স্টার্ট রাখছি মলমল আমরা, সেম ডিজাইনটা আপনি পেয়ে যাচ্ছেন একশো নিরানব্বই, হোলসেল থাকবে কিন্তু কাস্টমারদের বলবো, এবং হোলসেল প্রাইস থাকছে আমাদের একশো নিরানব্বই টাকা পেয়ে যাচ্ছেন, পিওর সফটের মধ্যে মলমল থাকছে, ঠিক আছে। কিছু দেখুন বক্সের আইটেম দেখিয়ে দিই, কিছু দামির মধ্যে দেখাচ্ছি, ঠিক আছে। বক্সের আইটেম দেখুন বন্দনার মধ্যে থাকছে এটা, দেখুন এই যে এটা দেখুন বন্দনার মধ্যে থাকছে মালাইয়ের মধ্যে, ঠিক আছে। এরকম একটা শাড়ি আপনাকে খুলে দেখাই, এগুলো পনেরো পিসের সেট থাকবে, ঠিক আছে। দেখুন পনেরো পিসের সেট থাকছে মালাইকরণের মধ্যে, এটার প্রাইস থাকছে কিন্তু দুশো পঁচানব্বই টাকার মধ্যে, দুশো পঁচানব্বই। এরকম একটা রয়েছে রমেশের মধ্যে, দেখুন বাটিকের মধ্যে, পুরো শাড়িটা কিন্তু বাটি প্রিন্টের মধ্যে ছাপা থাকছে সব। এটার প্রাইস রাখছে কিন্তু মাত্র মাত্র দুশো দশ টাকা। প্রতিটা শাড়ি দেখুন বাটিকের মধ্যে কোয়ালিটির মধ্যে আসছে দুশো, একদম একদম পুরোটা বাটিক দুশো দশ টাকায় কিন্তু এই ধরনের শাড়ি আপনারা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
কিন্তু
এরকম আরো কিছু দেখিয়ে দিচ্ছি আপনাদের, শাড়ি প্রচুর রয়েছে আমাদের, ঠিক আছে। এরকম একটা ডিজাইন দেখুন, ঢাকা বাটিকের মধ্যে, এটা রয়েছে ঢাকা বাটিক, সব কালার জাস্ট দেখে স্যাম্পল গুলো কালার গুলো দেখে নিন। এটার প্রাইস যাচ্ছে কিন্তু দুশো পনেরো টাকা, প্রচুর কালেকশন রয়েছে দুশো পনেরো। যারা বক্সের আইটেম চাইছেন এরকম সেট থাকবে দেখুন বন্দনার মধ্যে ম্যাজিক মোমেন্ট, দেখুন এই যে এরকম বক্স প্যাকিং থাকছে, সেম টু সেম ডিজাইন আসবে ক্যাটালগ অনুযায়ী। দেখুন কালার সেট গুলো দেখিয়ে দিচ্ছি। এটার প্রাইস রয়েছে মাত্র দুশো পঁয়ষট্টি টাকার মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। আমি বারবার বলবো যাদের নতুন ব্যবসা করছেন, একদমই নতুন কিছুই জানেন না, পুঁজি একদমই কম, তারা আমাদের ফোন করুন, দু হাজার তিন হাজার পাঁচ হাজার টাকা যাই পুঁজি থাকুক আপনারা কিন্তু সেটা নিয়ে আসতে পারবেন। এরকম একটা ব্যাগের আইটেম দেখাই, এটা বন্দনা আমার রাখছে, এরকম ব্যাগ সিস্টেম থাকবে, ঠিক আছে। দেখুন এরকম ব্যাগের মধ্যে কিন্তু আপনি মালটা পাবেন, এগুলো পনেরো পিসের সেট থাকে আমাদের, ঠিক আছে।
পনেরো পিসের সেট, এটার প্রাইস রয়েছে মাত্র, দেখুন এগুলো কালার সেটটা দেখিয়ে দিচ্ছি আপনাকে, বিভিন্ন রকম কালার পাচ্ছেন, দেখুন কালার গুলো দেখিয়ে দিচ্ছি, বিভিন্ন রকম কাস্টমার কালার পাবে। দেখুন এটা দেখিয়ে দিচ্ছি আপনাকে, দেখুন এরকম এটা বন্দনার মধ্যে থাকছে রকি, এটার প্রাইস রাখছে কিন্তু মাত্র মাত্র দুশো তিরিশ টাকার মধ্যে, দুশো তিরিশ। এরকম বক্সের আইটেম রয়েছে, এই দেখুন পুরো শাড়িটা দেখিয়ে দিচ্ছি, পুরো সোনার উপর মধ্যে থাকছে। এই যে এটার প্রাইস দেখুন, এটার প্রাইস থাকছে তিনশো পঁয়ষট্টি টাকা। দেখুন কাজটা দেখুন, পুরো শাড়িতে কিন্তু কাজ রয়েছে, যারা কাজের মধ্যে ছাপা চায় কাজের মধ্যে আমরা দেখুন পুরো শাড়িটাই কিন্তু অল ওভার এরকম কাজ থাকছে। এর প্রাইস রয়েছে তিনশো পঁয়ষট্টি টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন। এরকম একটা রয়েছে বন্দনার মধ্যে থাকছে সিগনেচার, প্রচুর আইটেম রয়েছে আমাদের, একশোটা কোয়ালিটি কিন্তু কাস্টমাররা পেয়ে যাবে। বন্দনা সিগনেচার রয়েছে, আরো কিছু দেখিয়ে দিচ্ছে, দেখুন এই একটা রয়েছে, দেখুন সোনার মধ্যে থাকছে ওয়াতাস, দেখুন ওয়াতাস থাকছে সোনার মধ্যে ছোট ভাঁজের মধ্যে দুশো পঁচিশ টাকা, একদম সফট থাকছে। দেখুন এটা একদম সফটের মধ্যে থাকবে সোনা ব্র্যান্ডের মধ্যে, এটার প্রাইস রয়েছে দুশো পঁচিশ টাকার মধ্যে। দেখুন দুশো পঁচিশ টাকা এত সুন্দর সুন্দর কালেকশন কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন। এরকম জরি দেখুন, যারা শাড়ি জরির মধ্যে চাইছেন, ছাপার মধ্যে জরি স্পেশাল, দেখুন পুরো শাড়িতে জরি থাকবে, ঠিক আছে। দেখুন একটা খুলে দেখিয়ে দিই আপনাদের, শাড়িটার মধ্যে জরির কাজ থাকছে ছাপার মধ্যে। দেখুন এই যে এই শাড়িটা ছাপা থাকছে, পুরো জরির কাজ রয়েছে। এটার প্রাইস রাখছে কিন্তু তিনশো পঁয়ষট্টি টাকা। যারা দামি চাইছে দেখুন পুরো শাড়িতে জরির কাজ থাকছে পারে, ঠিক আছে, জরি স্পেশাল রয়েছে এটা। এটার প্রাইস রাখছে মাত্র মাত্র তিনশো পঁয়ষট্টি টাকার মধ্যে কিন্তু বাটিকের মধ্যে জরি আপনারা পেয়ে যাচ্ছেন। বক্সের কিন্তু আরো আইটেম রয়েছে দেখুন, একদম শান্তিপুর নদী, আমাদের শান্তিপুর গোবিন্দপুর নাম্বারটা রয়েছে।
কোথায় আসতে হবে, অ্যাড্রেসটা বলতে হবে।
শান্তিপুর যারা কলকাতা থেকে আসবেন, শিয়ালদা থেকে শান্তিপুর লোকাল ট্রেন ধরে আমাদের নাম্বারটা ফোন করুন। আর যারা বহরমপুর মালদা থেকে আসবেন, যে কোনো বাস ধরতে হবে কলকাতার ধরে শান্তিপুর বাইপাসে নেমে কিন্তু আমাদের স্ক্রিনে যে নাম্বার রয়েছে সেই নাম্বারে কল করতে হবে। দেখুন এই একটা বক্সের আইটেম দেখিয়ে দিচ্ছি, দেখুন এই যে এরকম থাকছে এটা, এটা কিন্তু হ্যান্ডলুমের ডিজাইনের উপর করা, ঠিক আছে, হ্যান্ডলুম শাড়ির আঁচলের উপর করা হয়েছে, ঠিক আছে। এই দেখুন রমেশ, এটা ফিগারের উপর করা, সরি দেখুন ফিগারের উপর থাকছে। এটার প্রাইস রয়েছে দুশো পঁয়ষট্টি টাকা। দেখুন পুরো শাড়িতে কিন্তু এগুলো ফিগার, কালার সেট গুলো দেখিয়ে দিচ্ছি। দেখুন এরকম বক্স প্যাকিং এ থাকছে এগুলো, বক্সের মধ্যে বারোটা আইটেম থাকবে, দুশো পঁয়ষট্টি রয়েছে এই ডিজাইনটা, ঠিক আছে। আরো দেখিয়ে দিয়ে দিচ্ছি, দেখুন বন্দনা মনে থাকছে, এটা বন্দনা রয়েছে, এই দেখুন এটা পুরো বন্দনার হ্যান্ডলুমের মধ্যে করা হয়েছে। এই দেখুন হ্যান্ডলুম মস্তির মধ্যে রয়েছে এটা, হ্যাঁ একদম একদম দেখিয়ে দিচ্ছি।
এখানে রয়েছে
দেখুন শাড়িটা দেখে নিন আপনাদের, দেখিয়ে দিচ্ছি আমি একদম একদম।
নতুন একটা ব্যাপার রয়েছে এটার মধ্যে।
এই দেখুন হ্যান্ডলুম শাড়িতে যেরকম ডিজাইন হয় সেই ডিজাইনের উপর করা হয়েছে শাড়িটা, ঠিক আছে, একদম একদম।
ছাপার মধ্যে হ্যান্ডলুম স্টাইল।
এটা দেখুন এই যে এরকম থাকছে, পুরো শাড়িটা কিন্তু জরি রয়েছে আর পুরো শাড়িটা কিন্তু হ্যান্ডলুমের ডিজাইন রয়েছে। এই দেখুন এটার প্রাইস থাকছে কিন্তু মাত্র আমাদের তিনশো দশ টাকার মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন, ঠিক আছে, তিনশো দশ টাকা। আরো দেখুন প্রচুর আইটেম রয়েছে, বক্সের আইটেম কিন্তু প্রচুর রয়েছে। দেখুন এটা রয়েছে তিনশো পঁয়ত্রিশ টাকার মধ্যে বিষ্ণুপ্রিয়ার মধ্যে, ঠিক আছে। দেখুন তামান্না থাকছে এটা, এটা কিন্তু প্রতিটা শাড়ি কিন্তু আমাদের কুড়ি পিসের সেট, সব দেখাবো না, কাস্টমারদের বলবো শপে আসতে। এছাড়াও কিন্তু লুঙ্গি গামছা দেখিয়ে দিই আপনারা, দেখুন দেখুন ছাপা কিন্তু আরো আমাদের ডিজাইন থাকছে, দেখাচ্ছে না। দেখুন লুঙ্গি আমাদের এগুলো চলে আসছে মাত্র মাত্র আশি টাকা থেকে, পুরো ব্র্যান্ডেড থাকছে, বড়দের লুঙ্গি থাকবে এরকম আশি টাকায় পেয়ে যাচ্ছেন। এরকম বাংলাদেশি লুঙ্গির সেট গুলো দেখিয়ে দিচ্ছি, দেখুন এই যে এগুলো বাংলাদেশি লুঙ্গি পাচ্ছেন, দেখুন ডিজাইন ছোট মাঝের লুঙ্গি, এই যে এগুলোর প্রাইস রয়েছে মাত্র মাত্র একশো আশি টাকা থেকে বাংলাদেশি লুঙ্গি পাচ্ছেন, সাড়ে পাঁচ মিটার বড় পাঁচ হাতের কিন্তু লুঙ্গি হবে এগুলো। এছাড়া দেখুন বিভিন্ন রকম লুঙ্গি, দেখুন এটা রয়েছে পাকিজার মধ্যে রয়েছে, দেখুন এটা দেখিয়ে দিচ্ছি খুলে, পাকিজার মধ্যে থাকছে এটা, দেখুন এই যে পাকিজার মধ্যে কিন্তু এই ধরনের লুঙ্গি আপনারা পেয়ে যাচ্ছেন। এই যে পাকিজা কোম্পানির লুঙ্গি পাচ্ছেন। আর গামছা কিন্তু আমাদের শুরু হচ্ছে মাত্র এগারো টাকা থেকে, এগারো টাকা দিয়ে কিন্তু গামছা পেয়ে যাচ্ছেন একদম। দেখুন এটা চলে আসছে মাত্র আমাদের কিন্তু একশো টাকার মধ্যে, মাত্র একশো টাকায় কিন্তু সেট পেয়ে লুঙ্গিরও প্রচুর কালেকশন রয়েছে একটা।
আর কি কি রাখছেন সব
আর আমাদের সব রকম একটা টাচ আপনাকে দিয়ে দিচ্ছি। দেখুন আমাদের কি কি পাওয়া যায় এখানে, দেখুন সব বলে দেবো আপনার। দেখুন এই যে এই দেখুন আমাদের ব্লাউজ থাকছে মাত্র তিরিশ টাকা স্টার্ট হচ্ছে। দেখুন কাস্টমাররা বলছে কি কি পাওয়া যায়, আমাদের এক একটা সিস্টেম রয়েছে। এগুলো তিরিশ টাকা থাকছে ব্লাউজ আমাদের স্টার্ট। এগুলো ছাপার মধ্যে রেখেছি, ছাপার মধ্যে স্টার্ট হচ্ছে মাত্র পঁয়তাল্লিশ টাকা। দেখুন যারা গেঞ্জি নেবে গেঞ্জিও কিন্তু এখানে আপনারা পেয়ে যাবেন। দেখুন সমস্ত আইটেম যারা ব্যবসা করবে, যারা পাঁচ হাজার টাকার মধ্যে সব রকম আপনি চাইছেন, দেখুন ছায়া রয়েছে আমাদের, সব রকম মিশিয়ে নিতে পারবে। দেখুন আমাদের রেডিমেড রয়েছে, রেডিমেড ছ টাকা থেকে শুরু। দেখুন ব্রা রয়েছে আমাদের, ঠিক আছে, ব্রা রয়েছে, প্যান্টি রয়েছে, দেখুন এরকম বক্সের মধ্যে থাকছে, ঠিক আছে, ব্রা প্যান্টি পেয়ে যাচ্ছেন। আর আমাদের দেখুন ছ টাকা থেকে স্টার্টিং প্রাইস রয়েছে। দেখুন ছ টাকার প্রোডাক্টটা দেখিয়ে যে আপনাদের সমস্ত রকম পেয়ে যায়। যাদের পুঁজি একদম কম, যারা পাঁচ হাজার টাকা দিয়ে সব রকম নিতে চাইছেন, আমাদের শপে আপনারা অবশ্যই ভিজিট করুন। এটা রয়েছে ঘটি প্যান্টের মধ্যে, এরকম ঘটি প্যান্ট পাবেন। আর ফ্রক পাচ্ছেন আমাদের দেখুন তেরো টাকা থেকে স্টার্ট, এরকম ধরনের ফ্রক রয়েছে তেরো টাকা দিয়ে কিন্তু শুরু হচ্ছে। পিওর কটন, কোনো লটের মাল দেখাচ্ছে না, কিন্তু পিওর ব্র্যান্ডেড দেখাবো, মাত্র তেরো টাকায় চলে আসছে। তো সমস্ত আইটেমই আপনাদের দেখিয়ে দিলাম, আরো কিন্তু প্রচুর রয়েছে জামদানি, আমাদের নাইটি কুর্তি সমস্ত রকমই পেয়ে যাবেন আপনারা। তো ভিডিও বড় করবো না, নেক্সট পার্টে আরো কালেকশন নিয়ে চলে আসবো। আর যারা নতুন ব্যবসা করবেন বা মাল নিতে চাইছেন আমাদের সাথে অবশ্যই আমাদের নাম্বারে ফোন করে যোগাযোগ করুন।
একদম। আমার নতুন ভিডিও।
নমস্কার। একদম।